আপনাদের সর্বশেষ দাবি কি, মানে বিচার চান কি আপনি?
দা বিচার আমি যা যারা আং মারছে, যে ভরে নলি দিয়ে চাকু দিয়ে ডেগার দেখে চাইছে, ডেগার মারছে, ও হেরে আমি কেঁচামু, ডেগার মারমু, আমি জ করমু, খুনির বদল আমি নিজে খুনে ই করমু।
ফোনের বদল শুধু ফোনে।
আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখতেছেন আমি রোমন সত্যের সন্ধান টোয়েন্টি ফোর থেকে। আমি এখন অবস্থান করেছি জামালপুর জেলায় মাদারগঞ্জ উপজেলায় কোয়ালিকান্দি এলাকাতে। আপনারা সবাই অবগত আছেন আজকের একটি ঘটনা কেন্দ্র করে আজকে রাতে কিন্তু একটি দুর্বৃত্ত বাহিনী কিন্তু দুইজন ব্যক্তিকে হত্যা করার উদ্দেশ্যে কিন্তু এই যে একটি ফাঁকা মাঠে দেখতে পাবেন যে একটি বাড়ি, এই এই বাড়িতেই কিন্তু দুর্বৃত্তরা আক্রমণ করে। একজন কোনো ক্রমে বেঁচে যায়, তার শ্বাসনালীতে দুর্বৃত্তরা ছুরির আঘাত করে। এলাকাবাসী দ্রুত তারা হসপিটালে নিয়ে যায়, হসপিটাল থেকে তারা ময়মনসিংহে ট্রান্সফার করে। চলুন আমরা বিস্তারিত জানবো তাদের প্রতিবেশী এবং নিকটস্থ আত্মীয়দের কাছে। ঘটনাটি ঘটার পর পুরো এলাকায় শোকের ছায়া নেমে গেছে। মারা গেছেন উনি আপনার কি হয়?
বাবা গো, হ্যাঁ ও ছেলে, বড় ছেলে।
যিনি মারা গেছেন উনি আপনার কি হয়? ছেলে, বড় ছেলে। আচ্ছা আচ্ছা, আমরা জানতে পেরেছি যে উনি আর ওনার চাচা নাকি একসাথে থাকে।
হ্যাঁ চাচা ভাইস্তে
ওনারা কি আজকেই প্রথম থাকছে নাকি এর আগেও থাকছে?
না, অনেকদিন আছিল।
না, আরো কয়দিন থাকছে।
আচ্ছা, ওনাদের ভিতরে কি কোনো সময় কোনো বিভেদ হয়েছে?
না না না, কোনো
না না কইলে
হুম, কোনোদিন
কথা হয় না।
কোনটা না, সারাদিনই
কোনোদিন ঝগড়া হয়নি?
না না, ওই এক মেঘলাই কয় না কোনোদিন চাচা ভাইসতে, কোনোদিনই কয় না, একসাথেই।
না আমরা জানছি আসবেনছি, কয় না, কলাইলে পড়ার নাতিন, কইলে কোনটা কয় না। হ্যাঁ
আচ্ছা, এলাকায় এত বড় একটা ঘটনা ঘটে গেল, আপনারা কি কোনো চিৎকার এগুলো শুনতে পারেন নাই?
না না, কিছু ছিল, আমরা তো পোলায়ন হারাই।
ও শুনি না আল্লাহ, কইলে তো জানলাম নি, আল্লাহ যদি আমার মনে হয় তাহলে দিল নি, আমার বেড়া হারাইল নে, আমার বেড়া হারাইল নি নে, হ্যাঁ আমার বেড়া তো হারাইল নে।
আমরা কইলে ওইলে হাতে ছাড়ে দে শুনলে কালকে আমরা বেলা উঠে ডাকের গেলাম নি, এগারোটা বাজে আমরা ডাকের যে গেছি, দেরি করে উঠে দেরি করে উঠে ডাকের গেছি, যায় দে বেড়া বুড়ে বাইরে উঠে না, ফ্যান চালুই পরে বেড়ার দরজা ঈদে দড়িতে খুলে ঘরে যাই দেহে।
আচ্ছা আমার মনে হচ্ছে কি ধরছে। হ্যাঁ আল্লাহ রে।
আচ্ছা, যিনি মারা গেছেন ওনার নামটা কি?
মাসুদ
মাসুদ, ও মাসুদ
মাসুদ। ওনার বয়স কত?
ও বিশ হবো
বিশ বছর, ও
বিশ বছর। উনি পড়ালেখা করে?
জি, পরীক্ষা ল্যাব পরীক্ষা করছে।
এসএসসি পাস করছে।
আচ্ছা, উনি উনি কি বিদেশের মাধ্যমে কোনো?
ও আল্লাহ, ও সিঙ্গাপুরে
হ্যাঁ, সিঙ্গাপুরে টাকা জমা দিচ্ছে,
আচ্ছা, কত টাকা দিছে?
টেয়া দিছে
দশ লাখ দিছে।
দশ লাখ টাকা দিছে।
দশ লাখ।
আচ্ছা, এটা এটা কার কাছে দিছে?
এটা তো নাম মঞ্জু, মঞ্জু ডক।
মঞ্জু ডক
মঞ্জুর টাকা। আচ্ছা, এই যে
ওর ভাইয়ের যাই মাস্টারি করে, তার নাম হয়েছে সাজু। আর ওর বড় ভাইয়ের কাছে টেয়া দিছে, ওর নাম হয়েছে নানজু। ওরা তিন ভাই। ওর ছোট ভাই সাজু এটা মাস্টারি করে। ওইটা এত মানুষ এক বছর ট্রেনিং দিয়ে আসছে, এক বছরে না দেড় লাখ টাকা আমার কাছে নিচ্ছে ট্রেনিং এর, খার খরচ ব্যাগ কিছু দেড় লাখ টাকা দিচ্ছি।
মানে সিঙ্গাপুরের মাস্টার ট্রেনিং দেয়।
এই দশ লাখ ছাড়াই দেড় লাখ টাকা দিচ্ছি।
আচ্ছা, আপনার এই ছেলেকে, নিরপরাধ ছেলেকে যে হত্যা করা হলো, আপনার কোনো সন্দেহমূলক কোনো ব্যক্তি আছে কিনা?
না আমার কাছে এ মোহর সন্দেহ নাই তো,
মানে এদিকে এদিকে
না না, কোনো
এদিকে আর কোনো বল না, আমার বেড়া নালা ভালা মানুষ নাই।
আচ্ছা, আপনি আপনি কাকে কাকে সন্দেহ করতেছেন?
ইতি ওই টেহা দিছে তাহি
নাম কি ওনার?
মঞ্জু ডক আর সাজু আর নানজু,
মঞ্জু ডাক। আপনার আচ্ছা, আপনার ধারণা মোতাবেক মঞ্জু, সাজু, নানজু এনারাই আপনার ছেলেকে হত্যা করেছে।
সাজু নানজু, হ্যাঁ জি। হত্যা কইছেন কাইয়ে মুখ দিয়ে কাক দিয়ে করাইছে।
ওরা ইমোর কাক মা দিয়ে করাইছে, মানুষের দিয়ে যা টিহা দিয়ে সিলাই করছে।
আর এই বাড়ি ঘরে এরা যখন মহিলা মানুষ গেছে গা, তাহলে কিন্তু এর মানুষ খবর দেয় নাই, কলে এই বাড়িতে মানুষ নাই, কিন্তু এর মানুষ কয় নাই, এলাকার মানুষ কয় নাই।
ইন্টার মানুষ খবর আশেপাশে মানুষ খবর দিছে, এলাকার মানুষ খবর দিছে, কেউ তো বাইক
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এলাকায় কোনো শত্রু আছে?
না।
এলাকার শত্রু তো কুড়ি শত্রু আছে আমি তো জানি না, আমি জানি। আর নিজের মধ্যে এলে তো আমার শত্রু না, এমনকি তা তো ইয়া কেরা শত্রু আমি ওটা করার পাইনি।
আচ্ছা, আপনার আপনার ছেলের সাথে আপনার সর্বশেষ দেখা কখন হয়েছে?
আইতে আইতে আইতো কালকে দিন তো বাইতি আইতো আইলো গপাকু কইলো খাদা কইলো ভাত চাইলো খাই দে।
কালকে রাতে
আমাক কইলো আম্মা আমি ওই বাড়ি থাকতে গেলাম। শোনা আমি কইলাম ওই বাড়ি থাকতে যাওয়াকে তোমার বুক উঠ গেছে, কইলো বুক গেছে কেজাই কাটা আগে কাকা একলা একলা শোন কইয়া থাকতে গেল। আমি আর না কইলাম না, থাহে ওই বাড়ি নিজের বাড়ি অন্য বাড়ি নে তো
ওদিন কেউ আসিল, ওদিন কেউ আসিল ওই ভাই। আবার আজকে
থাকতে গেছে
এমনিতে উনি যে চলাফেরা করে ওনার কোনো শত্রু হয়নি আপনার ছেলের, মাসুদ ভাই?
না। আমার ছেলের কোনো শত্রু
কারো
মাসুদের নালা
নাই
কারো কেউ কোনো সাথে কাজে করে নাই, কোনো
মানুষই না, মাসুদ আর রুবেল যেটা
কেউ।
মারামারি করে নাই,
গলা কাটছে, যেটা মরছে, অগনালা নরম কোনো মানুষ নাই কে।
এই দুজনের সাথে কোনোদিন কারো কথাই বাজে নাই।
আচ্ছা, আপনি ওনার কি হন?
দাদি
দাদি হই।
দাদি হন। আচ্ছা, এখন আপনাদের সর্বশেষ দাবি কি, মানে বিচার চান কি আপনি?
দা বিচার আমি যা যারা মারছে যে হেরে নলি দিয়ে চাকু দিয়ে ডেগার দেখে চাইছে, ডেগার মারছে, ও হেরে আমি কেঁচামু ডেগার মারমু, আমি জো করমু, খুনির বদল আমি নিজে খুনে ই করমু, আমি জেলত থমো না।
ফোনের বদল শুধু ফোনে
আচ্ছা, ঘটনাটা ঘটার পর আপনারা কখন গেলেন আসলে? যে দেখলেন
এগারোটা বাজে
এগারোটা প্রথম
এগারোটার সময় প্রথম কে গেছে?
ই গেছে, আর বেড়া গেছে, মাঝে বেড়া
আমি গেছি, আমার ছেলে গেছে,
আচ্ছা, আপনারা যায় কি দেখেন, দেখলেন কি আসলে?
দুইজনে ও রক্ত সেই ছিঁড়ে নে দুইজনে সুন্দর করে সুতায় থুইছে।
সোজা হয়েছে তো
আমার ছেলে হয়েছে পূর্ব মিরে, আমার দেওয়ার ওইটা হয়েছে পশ্চিম মিরে।
আচ্ছা, ওনারা কি পোশাক পরে আছিল?
নঙ্গি পরে
নঙ্গি সুন্দর করে পিন্ধে থুইছে না, ই দশজনে খালি গতর নঙ্গি
মানে কাপড় চোপড় সবকিছু ঠিক?
গেঞ্জি
পিন্ধ নাই।
দুজনেরই
নঙ্গি পিন্ধন হলো।
হ্যাঁ দশজনেরই
দুজনেরই। আচ্ছা, এমনিতে যখন দেখলেন ওনার বডিতে কোনো আঘাত এরকম কিছু,
ওই পিছনে
কার বড়ি
মানে আপনার ছেলে বা যে আপনার,
ওই পিছনে তেন চাকু মারা
আর মনে হয় না ছেলে, আমি তো দেহে পাগলাই হয়ে গেছি গে। আমার ছেলের ইন্তি দেখছি ডেগার মারছে এলে দেখে চাইছে, আমি যে যে পাঞ্জা সাথে ধরছি অহনিয়ালা দেখছি, এরপরে আমার যাওয়ারই দেনা গুঁড়ো।
নলি নলি
আচ্ছা, রক্তগুলা যে দেখলেন, রক্তগুলা কি রকম ছিল?
হ্যাঁ ও তো ও না তাজা নাই, আমার ছেলে শিগরে
আপনার জমানো ছিল নাকি তাজা রক্ত ছিল?
জমানো
নাই গেছে গা,
ও, তার মানে তার মানে রাতে, গভীর রাতে এরকম কাজটা করা
হাত পা বাইকে গেছে গা,
শিগরে নাই গেছে গা।
হয়েছে।
এত কাবু হয়েছে আমার ছেলে, এত কাবু না, আল্লাহ যে কি যে করছে, এত যে কাবু হয়েছে, গতর কাবু হইতে হয়েছে, চোখ টোক চোখ মেলা আছে, চোখ হইতে হয়ে গেছে।
হাত পা টানছি টাইন সোজা করে পাইনি।
না পিঠের মধ্যে মারছে না আরো।
এনো মারছে, নইলে কান্দা বুঝতে পড়ে গেছে গা।
বাবা বাবা
আচ্ছা, আপনি আপনি ওনার কি হন?
আমি চাচি।
চাচি হন? হ্যাঁ।
জি।
আচ্ছা, আর একজন যে আছে ওই যে ওনার যে গলা কাট গলা কাটেছে, উনি উনি কি হয়?
চাচা, চাচা ভাইস্তে একসাথে আছিল,
চাচা। হ্যাঁ। আচ্ছা, উনি তো এখন জীবিত আছে।
জীবিত আছে, ময়মনসিংহ হাসপাতালে। কি আর কি কথা বলতে পারে না, আর কি নিয়ে এসে আছে।
আল্লাহ আল্লাহ তুমি আমার বেড়া গালা জীবিত ছিলে না। আল্লাহ
তোমার বেটার সাথে আহেস, তোমার বেটা জীবিত থুব করি, উই যা ছিল উই সাক্ষী দিব, কিছু কয়ে দিব, সেজন্য তো অক মারছে।
আল্লাহ আমার বেড়া শেষ করল।
আচ্ছা, ওনার ছেলের সাথে আয়েস আপনি কিভাবে বুঝলেন?
যে বিদেশের সময় টেহা জমা দিলি নেমে কাই সালিশ
এক কান্দি
আচ্ছা, এর
হ,
ছুটছে,
এর আগে কি এরকম ঘটনা হয়েছে, সালিশ হয়েছে?
এরা সালিশ হয়েছে আরো, হ সালিশ হয়েছে, মেলা সালিশ হয়েছে।
মেলা সালিশ হয়েছে, মেলা মানুষ গেছে সালিশ, মেলা মানুষ সালিশ গেছে, সালিশ হয়েছে, শিগের হয়েছে।
এলা বাতাস দাও, বাতাস দাও।
মনে দশ লাখ দিছি, কইছে গেল পরীক্ষা দিছে, এটা মার গেছে গা।
আজকেও গেছিল
পরে আবার এগারো লাখ চাইছে, আমি এগারো লাখ দেওয়ার শিগের হচ্ছি। এরপরে কাগজপাতি জমা দেবো, কলে পাসপোর্ট কাগজপাতি জমা দেবো। আবার পরশু দিন কেউ আনছে কাগজপাতি জমা দেবো না, বারো লাখ টাকা দেয় নাকবো। আর সিঙ্গাপুর যায় পরীক্ষা দেবো, ফেল ফেলে চোদ্দ লাখ ব্যক্তি মার ফেল we ফেলায় দেয়, ইন্ডিয়া তো উই ফেলায় দিছে।
ফেল we ফেলা দে।
আমার ছেলের সাথে এলে করবো দেই তো ফেল ফেলায় দিছে। উই আমার ছেলে দুনিয়ার তো উড়াবো দেই তো এলে করছে।
আচ্ছা, এখন আপনি বলেন আপনার এখন শেষ দাবিটা কি আর আপনি বিচারটা কি চাচ্ছেন?
হ্যাঁ, বিচারে যাই আমি নিজে হাতে আমি অক্ষণ করবো।
আর শালির যে বসছিল কার হার আসছিল শালির কি তারা কি
সালিশ মেলা মানুষ আছিল, সালিশ তো আমার ভালা জন্য গেছে, মিডা বাড়ি গেছে। আমি কি কি বিচার চাই? আমি ওক জেলা যাই পাঁচজন মারুক আর যাই একজন মারুক, আমি জেলত থুমো না।
আচ্ছা, আমরা দেখলাম যে সকাল থেকে পুলিশ আসছে, পুলিশ এসে আসলে তদন্তে কি পেয়েছে,
হ্যাঁ।
পুলিশ এসে বসে আছে, দেখপান এলে তুলে ই করে
আপনাদের কিছু বলছে কিছু? আচ্ছা, এখন তো এখন তো আসছে আপনার সিআইডি, ওনারা আপনাদের জিজ্ঞাসাবাদ করেনি?
হ্যাঁ
না
সেইটা এসে জিজ্ঞাসা করে না,
আচ্ছা, আপনাদের থেকে কাউকে কোনো জিজ্ঞাসাবাদ করা হয়নি?
কইলই তো খালি ইয়া ও যে নজরুলের বেটি কইলো ওই ছোট মানুষ কি জানে, ছোট মানুষ কি জানে।
সেটি করে নাই, পুলিশ করছে, পুলিশ পুলিশ করছে।
এখন আঙ্গে পুষতে আমার আছি করা পারতো না।
ও বাবা করে হুশ নাই গো।
আজকের ঘটনা কেন্দ্র করে পুরো এলাকায় কিন্তু আতঙ্ক ছড়িয়ে পড়েছে। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি সকাল থেকে পুলিশ তদন্তে গেছে এবং কি কিছুক্ষণ আগেই সিআইডি এসে তদন্ত নিচ্ছে।